আর যতই তোমরা তার বিরুদ্ধে কথা বলে গোটা বিশ্বের মাথায় হিরো হতে চাও না কেন, তোমরা কিন্তু জিরো, জিরোই থাকবে। এক দেখেছেন এক, আপনারা বোঝেন তো, জ্ঞানী গুণী মানুষ, শিক্ষিত মানুষ, ছোট্ট ছোট্ট আমি শুধু উদাহরণ দিচ্ছি, আপনারা জ্ঞানী মানুষ বুঝে নিন। এক দেখেছেন আপনারা, এক এক একটা লম্বা দাড়ি। আচ্ছা, একের পরে যদি শূন্য বসানো হয় সংখ্যা কত হবে? 10। তারপরেও যদি শূন্য দেওয়া হয় 100। আবার যদি শূন্য দেওয়া হয় ডান দিকে কত হবে? 1000। শূন্য যদি মনে মনে করে, হ্যাঁ আমি এর ডান দিকে সবসময় কেন বসবো, আর এর মর্যাদা বাড়াবো, এর ডান দিকে বসবো না, আমি শূন্য, আমি এর বাম দিকে বসবো। একের আগে যদি বাম দিকে শূন্য বসে, একের কিচ্ছু যায় আসবে? একের মর্যাদা হানি হবে, এক কোনোভাবে ক্ষুণ্ণ হবে। একের বাম দিকে যদি বসে, ওই শূন্যর রেজাল্ট কিন্তু শূন্য হবে। ফের যদি বলে না ওর বাম দিকে বসবো, দুটো শূন্য দেন, ওর রেজাল্ট শূন্য হবে। আবার যদি শূন্য দেন, ওর রেজাল্ট শূন্য হবে। এইভাবে যত শূন্য দেন, লক্ষ লক্ষ শূন্য যদি বাম দিকে যায়, তার যোগ করুন, যোগফল কিন্তু শূন্য হবে। এক হিরো হিরোই থাকবে। মোহাম্মদ রাসূলুল্লাহ, তিনি হচ্ছে আমাদের হিরো। মোহাম্মদ রাসূলুল্লাহ আমাদের আইডল। মোহাম্মদ রাসূলুল্লাহ তিনি হচ্ছেন আমাদের সব, আমাদের সব। ঠিক না ভুল বলেন জি? যতই তোমরা বিরোধিতা করে ডান দিকে না দাঁড়িয়ে বাম দিকে দাঁড়াইতে চাও, মোহাম্মদ রাসূলুল্লাহ এক, তিনি হিরো ছিলেন, হিরো থাকবেন, কিয়ামত পর্যন্ত তিনি হিরোর আসনে বসে থাকবেন। ঠিক না ভুল বলেন জি? তোমরা যত চিৎকার করো, আমিও সেজন্য বলি, যারা আজকের আমার নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলছে, হেলা ফেলা সাগলা ছাগল, এদের নিয়ে বেশি ভাইরাল করার দরকার নাই। ওরা কে? কোন হরিদাস পাল যার নিয়ে আমরা কালচার করবো, নামটা বৃদ্ধি করব, এটা করার কোনো দরকার নাই। শুধু দরকার কি, আমরা শুধু কোরআনকে সাপোর্ট দেওয়া। দুঃখের বিষয় হলো আমরা মুসলমান, আমরা কোরআনের গণ্ডির মধ্যে চলতে পারিনি। কোরআনটাকে কি আমরা এখনো বুঝিনি, বোঝার চেষ্টা করিনি। কেউ যদি বোঝানোর চেষ্টাও করে, তার সংস্পর্শ ত্যাগ করি। বলছে না না না, যাসনি, ও বাবা নামাজ পড়াবে, ও বাপ বাপ বাপ, ও রোজার মশলা শেখাবে, ওরে যাসনি, এ তালাকের ফতোয়া শেখাবে, এছাড়া কোনো কাজ নাই। আপনারা বলেন যে শেখার ইচ্ছাও নাই। আর যদি কেউ না শিখতে চায়, তাহলে জোর করে কেউ শেখাইতে পারে জি? একজন আর দুইটা ছেলে, বুঝলেন না, এখন ওর আলাদা আলাদা বড় লোক হলে মাস্টার রাখে। তো আমি কাশ্মীরে দেখেছি, কাশ্মীরে গেছিলাম, দেখেছি যে প্রত্যেকটা বাড়িতে আমি দেখেছি যে আমার একটা বন্ধু থাকে ওখানে, তো ও বলে আমি কি করিস? বলছে টিউশন। কত ইনকাম? বলে 40 থেকে 45 হাজার টাকা মাসে টিউশন ইনকাম করি। টিউশন কি করিস? বলছে আমি শুধু কোরআন পড়াই। তো দেখলাম সিস্টেম, সকালবেলা ওরা যেখানেই পড়ুক, বাচ্চাদের প্রথম একজন শিক্ষককে মাসে 2000 টাকা দিয়ে হলো তাকে রেখে বাচ্চাটাকে কোরআন শেখায়। আমরা শিখিয়েছি বলেন যে ইংলিশ মিডিয়াম, রাবিশ যেখানে হয়, দুনিয়াবি শিক্ষা অর্জন করার জন্য সকাল ভোরের আগে পর্যন্ত উঠে পড়ে। মা উঠে তার জন্য সবকিছু তোড়জোড় করে মা তাকে নিয়ে হাত ধরে বেরিয়ে পড়ে। নামাজের জন্য কিন্তু কোনোদিন উঠিনি ও মা। ও মা কোনোদিনের জন্য তাহাজ্জুদ পড়বে এর জন্য উঠেনি। ওর ভাবনা আমার সন্তানটাকে বড় করতে হবে। এই জন্য মাস্টার রেখেছে একজন অঙ্কের মাস্টার। মাস্টারকে বলেছে, মাস্টারমশাই আমার ছেলে দুটো অঙ্ক শেখাবেন, ছেলে দুটো এত নাছোড়, অঙ্ক শিখতেই চায় না। তো মাস্টার দেখতেছে এক মাসের মাইনে হয়ে গেল, অঙ্কের ও পর্যন্ত শিখলো না। 2 মাসের হয়ে যাচ্ছে, ও পর্যন্ত শিখলো না। যারা শিক্ষক তাদের টেকনিক আছে আলাদা। শিক্ষক মনে মনে ভাবছে এই তো মাইনে নিয়ে যাচ্ছে, তাও তো ঠিক না, শেখাতে তো হবে, কোন ক্যাপাসিটি কিসে শেখাই। মাস্টার একদিন দুইটা ছেলের ডেকে বলছে, একটা কথা বলবো? বলছে বলেন। বলছিলাম যে মিষ্টি খেতে পছন্দ করো? বলছে কে না পছন্দ করে, মিষ্টি খেতে তো আমরা সবার পছন্দ। মাস্টার বলছে ঠিক আছে, আমি মিষ্টি আনবো। কি মিষ্টি ভালো লাগে? রস রস হলে? তো বলছে হ্যাঁ। মাস্টার গিয়ে 1 কেজি মিষ্টি নিয়ে এসছে, রসগোল্লা মিষ্টি নিয়ে এসে, আর বাচ্চাদের তো দাঁড় করিয়ে দিয়ে প্রথম বর্দার ডেকে বলছে হাত পাত, হাত পাতাস। বর্দা দিয়েছে একটা রসগোল্লা, ও খেয়ে নিয়েছে, আবার একটা দিয়েছে, ও খেয়ে নিয়েছে। এই কেমন লাগে? বলছে না স্যার কি বলবো, রস রস মিষ্টি মিষ্টি নরম নরম তুলো তুলো হেভি লাগতেছে, হেভি স্বাদ। আর খাবি? বলছে হ্যাঁ। তাহলে গোটা চারিক দেওয়ার পর মাস্টার এবার বলছে, আচ্ছা বড় তুমি বলো তো, তুমি কটা মিষ্টি খেয়েছো? ছোট ভাইটা পাশে দাঁড়িয়ে চলে, চুপ করে থেকে বলছে, রে বড়দা বলিস নি। বলছে কেন? বলে মাস্টার মিষ্টির দ্বারা অঙ্ক শেখাতে চাইছে। আজ আমরা মুসলমান, রাগ করবেন না জি, যদিও হাতে পায়ে ধরে ও ডেকে আনে, মসজিদে বসানো হয় ফজরের পর, একটুখানি একটা সূরা শিখে যা, কেরা শিখে যা। বলছে না কি বলবো, সলিমের মা শরীর খারাপ দেখে ফজরের নামাজ পড়তে এসেছি, হুজুর আজকের যাই কালকের বসবো। এখনো পর্যন্ত এত শিখলো না, এখনো পর্যন্ত দোয়া মাসুরা শিখলো না, এখনো পর্যন্ত সূরা ফাতিহাতে 7 আয়াতে 7 ভুল পড়ে দেয়। এরপরও মুসলমান যদি শিখতে না চায়, আল্লাহ বলছে বান্দা আমি তোর জন্য কি উপহার রাখবো আর নিজেও তো বুঝি না। সেজন্য বান্দার বলবো, জনসংযোগ তৈরি করুন মাদ্রাসার সাথে, দ্বীনি শিক্ষার সাথে, কোরআনের সাথে। জনসংযোগ যদি আপনি এর সাথে তৈরি করতে পারেন, মর্যাদা দেবে কে, লেভেল বাড়াবে কে? তিনি হচ্ছেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য বলবো মাদ্রাসার জলসা, শীতকালীন জলসা, শীতকালে এক জায়গায় জমে জমে বসতে আরাম লাগে না, ভালো লাগে না? ভালোই লাগে। ঘর ছাড়ি, বিবি ছাড়ি, সাহাবারা বেরিয়েছে, আমরা কি বেরোতে পারি না একটুখানি? একটু বেরিয়ে, আমরা বেরিয়ে এসে আমরা বসি। আমাদের একটা সমস্যা হয়, আমরা যেহেতু আমাদের দেশে নামাজি দেখেছি, ওই যারা মাদ্রাসা পড়ে ওদের কথা আলাদা, বাদ বাকি যারা নামাজে আসে বেশিরভাগ দেখবেন বুড়ো বুড়ো বুড়ো, রিটার্ন লাইফ, আর কোনো জায়গা নেই। তো বলছে চল এবার মসজিদে যাই। মসজিদে আসতেছে, কে আবার গ্রিস মারতেছে, ভালো করে সর্ষে তেল দিচ্ছে, আবার দেখবেন চেয়ারম্যান ভর্তি হয়ে গেছে। কেন? যে কোমর দোয়ে না, তা চেয়ারে পড়তেছি? তা বলছে হ্যাঁ। তো কোমর দোয়ে না, চেয়ারে পড়বি, গ্রিস মেরে মেরে হচ্ছে না? তা বলছে না হচ্ছে না। আচ্ছা আপনারা বলেন যে কুঁদে কুঁদে আসতেছে হেঁটে, ঝগড়া আগে আগে লাম মারে, আর মসজিদে এসে কোমর নড়ে না। আল্লাহ বলবে বান্দারে, তোর কোমর কি করে লড়াইতে হয়, তুই শুধু একবার আয়, তোর ব্যবস্থা আমি করে দেবো। চেয়ারম্যান সাজা হয়েছে, পাড়ায় একটা থাকলে ভালো, এত সাজা ঠিক না। এজন্য আমরা মুসলমানদের সমস্যা গন্ডি যদি তৈরি করতাম, আপনারা দেখবেন যে দুই বাপ বেটা গেছে চিড়িয়াখানা দেখতে, চিড়িয়াখানায় গিয়ে দেখে হাতিগুলো, বড় বড় হাতিগুলোর পায়ে ছিকল বাঁধা থাকে না, হাতির পায়ে ছিকলটা বাঁধা আছে। আর ছেলে বাপকে জিজ্ঞাসা করছে, আব্বা, বলে কি? ওই যে মোটা হাতিটা ওর শিকল দিয়ে বাঁধা। আচ্ছা আব্বা, ওর ছোট বাচ্চাটা খালি শিকল ধরে টানতেছে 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 ছেঁড়ার জন্য। তো ওই মোটা হাতিটা ওর মা, ও যদি একবার টান মারে শিকল কেটে যায়, তো ও তো টানেই না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আর ওর ছোট বাচ্চাটা কেন ছেঁড়ার চেষ্টা করতেছে কেন? বাপ বলতেছে, বাপ আমি তো জানিনি, চল মাহুতের কাছে যাই, যে রক্ষণাবেক্ষণ করে। ও গেছে মাহুতের কাছে গিয়ে প্রশ্ন করতেছে, হ্যাঁ বলে কি? বলে দেখছি বাচ্চাটা করে ছেঁড়ার জন্য এমন করে শিকলটা, ওর মা তো একটা টান মারলে ছেড়ে যেতে পারে, ছেড়ে না কেন? মাহুত তো বলছে 10 বছর পরে যখন আসবে, আসার পর দেখবে যে বাচ্চাটা শিকল ছেঁড়ার চেষ্টা করছিল, ও ওই বাঁধা আছে, ও 10 বছর পর ও ছেঁড়াছেড়ি করবে না, ওর যদি বাচ্চা ও তখন ছেঁড়াছেড়ির চেষ্টা করবে। বলছে কেন? বলছে ছোট্টবেলা এই যে হাতি যার পায়ে ছেকল বাঁধা, ও যখন ছোট ছিল ওর মায়ের পায়ে সে সময় ছেকল বাঁধানো ছিল, যখন ছেকল বাঁধা ছিল ওর মা শত চেষ্টা করেও ওই ছেকলটা ছিঁড়তে পারে নাই। আজও বড় হয়ে গেছে, ওর পায়ে ছেকল বাঁধা, ও জেনে গেছে আমি হাজার যদি চেষ্টা করি ছিঁড়তে পারবো না। আজকাল ওই বাচ্চাটা ছেঁড়ার চেষ্টা করছে, 10 বছর পর যখন ওই বাচ্চাটা শিকল পরানো হবে, ওই বাচ্চাটা মনে মনে করবে আমি তো শত চেষ্টা করেছি ছিঁড়তে পারিনি, আজ কিন্তু আর ছিঁড়তে পারবো না। ইচ্ছা করলে কিন্তু পারতো, কিন্তু পারবে না। আজ যদি মুসলমান ছোট্টবেলা থেকে আমাদের বাচ্চাগুলো তরবিয়াত দিতাম, দিনী শিক্ষার সঙ্গে তরবিয়াত দিতে, দিনী শিক্ষার শিকলটা ওর পায়ে যদি বেঁধে দেওয়া যেত, ওর ভিতরে থাকতো কোরআন, ওর ভিতরে থাকতো হাদিস, ওর ভিতরে তো সরা শরিয়াত, তাহলে কিন্তু বোঝা যেত ও বড় হয়ে যতই চেষ্টা করুক ও কিন্তু গিয়ে গাঁজার আড্ডায় বসতো না, ও কিন্তু গিয়ে কোনো মেলা পার্বণে টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে থাকতো না, ও কিন্তু গিয়ে কোনো সময়ের জন্য অপসংস্কৃতি যেখানে হয় সেখানে দাঁড়াতো না। কথা ঠিক না ভুল বলেন? যদি দাঁড়ায় কেউ, জানবেন এর মধ্যে এলমিয়াত হয় নাই, এলেম হয় নাই। এলেম আর জ্ঞানের মধ্যে পার্থক্য আছে, আছে না নাই? আপনি যতই জ্ঞান অর্জন করুন সেটা দুনিয়াবি, মরণ পর্যন্ত। আর এলেম হচ্ছে সেই এলেম যে এলেম আপনার জ্ঞানটাকে রক্ষণাবেক্ষণ করে, ঠিক না? আল্লাহ পাক কোরআনে বলেছে, পৃথিবীতে সবচেয়ে যদি আমি আল্লাহ আমাকে ভয় করে, কে ভয় করে? তবে হচ্ছে উলামারা ভয় করে। ইন্নামা ইয়াখশাল্লাহ, আয়াত আছে, উলামারা ভয় করে। সত্যি আলেমরা ভয় করে না? করে না। আপনার সাধারণ মানুষ বলবেন তাহলে আমরা কি সত্যি ভয় করি না? আল্লাহ বলছে না বান্দা, তোরাও ভয় করিস, উলামারাও ভয় করে। উলামাদের আর তোদের ভয়ের মধ্যে একটু পার্থক্য, ডিফারেন্স আছে। হচ্ছে পার্থক্য ডিফারেন্স কিরকম? যদি কেউ কোনো দিন, কথা বলেন না, সাধারণ মানুষ ভালো নামাজ পড়ে, রোজা করে, দাঁড়িয়ে আছে সহপাশে, এবারে যদি কোনো সময় এসে যদি কোনো লোক বলে দেখ এবছর এমপি ভোটে তোকে দাঁড় করাবো, করাবই, তবে তো দাঁড়িয়ে রাখা যাবে না। ও দেখবেন তারপর দিন ফর্সা আছে না নাই? এ ভয় করে এমপি দাঁড়ানোর জন্য দাঁড়িয়ে রাখবে না। যদি কারো ছেলে এমএ বিচি করে বসে থাকে, তারপরের দিনে যদি বলে চাকরি তোর হবেই বাধা, তবে কিন্তু তোর এই পাঞ্জাবি ছাড়তে হবে, মাথার টুপি ছাড়তে হবে, দাড়িটা কাটতে হবে, আর প্যান্ট তোর পরতে হবে, গাঁটের নিচে ঝুলিয়ে চলতে হবে। দেখবেন সকালবেলা ও নাই। আলেমরা ভয় করে কিরকম? ওকে যদি বলে মাওলানা কাল সকালবেলা তোমার 1 কোটি টাকা দেওয়া হবে, মসজিদের বেতন মাত্র 5,000, সংসার ঠিক মতো চলে না, শুধু 1 কোটি টাকা না, আবার প্রত্যেক মাসে মাসে তোমাকে 10,000 টাকা করে মাইনে, তবে তোমার কিন্তু দাড়িটা কাটতে হবে। কোন আলেম রাজি হবে? কোন আলেম রাজি হবে? বাঘের ভয় একরকম থাকবে, থাকবে না। সাপের ভয় একরকম থাকবে, থাকবে না। মা বাপের ভয় একরকম, আবার দেখবেন ওস্তাদের ভয় একরকম, আছে না নাই? সব ভয় কি এক? সব ভয় এক না। এই জন্য যদি আপনি দ্বীনি শিক্ষা আপনার মধ্যে থাকে, আপনার মধ্যে আল্লাহর যে ভয় থাকবে, সেই ভয়ের জন্য আল্লাহ পাক আপনাকে নাজাতের কারণ বানিয়ে দেবে। ঠিক না বলেন? আমি সেদিন একটা কেতাবে পড়ছিলাম ইতিহাস, আল্লাহ কাকে কি করবে, আপনার মধ্যে ভয় থাকলে কি না হয়। বাদশাহ মুরাদ বলে একজন বাদশাহ ছিলেন বাগদাদে, বুঝলেন না? এখন উনি খুব আল্লাহওয়ালা মানুষ ছিলেন। উনি একদিন রাস্তা দিয়ে হাঁটছেন, ওনার কাছে এলাম হচ্ছে, শোনো। বলে কি? বলে অমুক জায়গায় একটা লোক মারা গেছে না, তুমি যাও ওর জানাজা দাও।
লোকটা মারা গেছে, জানাজা দেবো বলে এসছে, জানাজা দিতে এসেই দেখে সত্যি রাস্তার কোলে মরে পড়ে আছে, সামনে বয়নালা মদের বোতলগুলো পড়ে আছে। এ তো এসে দেখছে যে বয়নালা দাঁড়িয়ে আছে, কিন্তু বলছে যে জানাজা পড়াতে হবে, আমি দেখেছি যখন স্বপ্নে, তো জানাজা পড়াবো যখন এসছি, কিন্তু লোকটার অবস্থা এরকম কেন? পাশে রাস্তায় যত লোক যায়, শোনো ভাই একটু দাঁড়াও, একটু জানাজা নামাজটা দিয়ে দিই, আমি ইমামতি করবো, তোমরা আমার পেছনে একটু দেখো। একটা মাতাল লোক, এর কেন জানাজা, এর জানাজা হবে না, জানাজা পড়াবো না। এ তো বলে মাতাল বলে বলে চলে যায়। আবার লোক আছে জিজ্ঞাসা, ভাই একটু দাঁড়া, বলছে না না না, এ একেবারে বাজে লোক, মাতাল লোক, এর জানাজা পড়ানো যাবে না, চাই চলে যায়। এ যে আসে কেউ দাঁড়াতে চায় না, কেউ দাঁড়াতে চায় না। অবশেষে হাতে পায়ে ধরে কোনো রকম ভাবে কিছু লোকে দাঁড় করানোর চেষ্টা, কিন্তু তা তো ব্যর্থ। মনে মনে ভাবছে ব্যাপারটা কি, লোকটা সত্যি মাতাল, লোকটা এরকম সত্যি পড়েও আছে, তার পাশে যে নালা তাতেও মদের বোতল পড়ে আছে। আমিও তো মনে মনে ভাবছি আপাতত দৃষ্টিতেও মাতাল, কি ব্যাপার জানি না। তা যা হোক, একজনকে দাঁড় করে বলছে, ভাই তো জানাজা পড়তে হবে না, একটা কথা বলি। বলছে কি বল? তা বলছি না, এই লোকের বাড়িটা কোথায় বল? বলছে আমাদের পাড়ায় অমুক জায়গায়। কেউ আছে? বলছে আমার বিবি আছে। বলছে একটু দেখিয়ে দেবে? বলছে তা চলো দেখিয়ে দেবো। ও তো সোজা বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে এই ওর বাড়ি। এত বাইরে দাঁড়িয়ে সালাম দিয়েছে, সালাম দিয়ে দেখে মেয়েদের কন্ট্যাক্ট এসছে। এ বাইরে দাঁড়িয়ে বলছে বাদশা মুরাদ, বলছে মা একটা কথা তোমার জিজ্ঞাসা করবো। বলছে হ্যাঁ। অমুক লোক কি তোমার স্বামী? তা বলছে আমার স্বামী। বলছে অমুক লোকটা মারা গেছে তুমি জানো? বলছে না, আমি তো খবর পাইনি। বলছে যে লোকটা সত্যি সত্যি মারা গেছে, বউ বলছে সত্যি সত্যি মারা গেছে? তা বলছে হ্যাঁ। বিবি শুনেই বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা কথা আপনাকে বলি, আপনি কি আমি তো চিনি না, তবে আমি একটু হলফ করে বলতে পারি, আজকের পৃথিবীতে একটা আল্লাহওয়ালা বড় পীর ইন্তেকাল করে চলে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। ইয়ে মনে মনে ভাবতে সবাই বলে মাতাল, সবাই বলে মাতাল, আর তুমি বলছো পীর, একটা পীর চলে গেছে। বলছে গোটা পৃথিবীও মাতাল জানলেও আমি তার বউ, আমি জানি। নবীজি বলেছেন খায়রুকুম খায়রুকুম ফি নিসাইকুম, সেই লোকটা পৃথিবীর সর্বোত্তম মানুষ যে মানুষটা তার বউর কাছে ভালো। বউ হাড়ির খবর রাখে, বউ পেটের খবর রাখে, বউ পোশাকের খবর রাখে। বাইরে আপনি যতই ভালো হন, বোর কাছে কিন্তু আপনি ততটা ভালো না। আর বোর কাছে যদি আপনি ভালো হন, আল্লাহ নবী বলছেন এই হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। আপনি কত ভালো আমিও তো দেখেছি, আমরা কত ভালো আমি নিজেও তো দেখেছি। আপনি 1 কেজি মাছ কিনে দিয়েছেন জি, দেওয়ার পর না একদিনও বিশ্বাস করুন জিজ্ঞাসা করেছেন, বউ তুমি তো ডেলি মাথা আমার দাও, আজকাল কোনোদিন তুমি মাথাটা খেয়েছো? জিজ্ঞাসা করেছেন কোনোদিন? আমি ডেলি খাই, তুমি আজকাল মাথাটা খাও। আমি ডেলি পিসটা খাই, সামনের গাতা খাই, তুমি আজ এটা খাও। জিজ্ঞাসা করেছেন জি? আপনি কাঁসারের মতো খেয়েছেন, পেটটা ভরেছেন, হাড়ি আছে কিনা তাও দেখেন নাই। আপনার ছেলেরা লুটে পুটে খেয়ে নিয়েছে, আপনার বিবি শুধু ঝুরো আর ঝুসুরো আর কাঁচা লঙ্কা পিষে দিয়ে ভাতটা খেয়ে চলে গেছে। আপনি সামনের কাতারের মুসল্লি না, ওর কাছে ভালো না, আল্লাহ আপনাকে এমনি ধরবে। বললাম যা হোক, রাত বেশি রাতের তো না প্রোগ্রাম, অল্প রাতে বুঝতেই পারছেন, তা অর্ধ রাত আরো ভাগ করুন, কোয়ার্টার রাত, কোয়ার্টার নাইট হবে। আর আমরা বাড়ির ছেলে, আলোচনা রাখি এমনিতেই, তো যা হোক এ পর্যন্ত আলোচনা রেখেছি। আরো বলবো যে ঘরের ছেলে ঘরের মাদ্রাসা, আরো বলবো আপনারা যারা আছেন আশেপাশে আছেন তাদেরকে আরো বলবো আপনারা আসুন, আসুন, আপনারা বসুন। খুব স্নিগ্ধ পরিবেশ, সুন্দর পরিবেশ, আমাদের ভিতরে খুব ঠান্ডা লাগছে বলে আমার মনে হয় না, তবু আমরা আসলে একটু জমে জমে বসি, ফেরেশতাদের গায়ে গা লেগে আমরা বসি, বসলেই পর আমাদের লেভেলটা বাড়বে। সবকিছু আল্লাহ পাক আমাদের প্রত্যেকের আসার বসার এবং শোনার এবং শোনার পর আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম। বলবে
অনেক কাজ আছে, অত রাত তো ইয়ে করবো না, সে রাত আর যেতে পারবো না তো আমরা।
সে রাত তো হবে না,